অংশগ্রহণে
অস্মিতা দাস, অনুষা ঠাকুর, শ্রেয়াংশী চক্রবর্তী,
বিপ্রদীপ বিশ্বাস,
আবিদ রহমান, লিখন মাহাতো, শ্রেয়ান বিশ্বাস
এবং আমি রক্তিম বিশ্বাস।
নির্দেশনায় ইন্দ্রনীল রায়, আবহ সংযোজনায় আবিদ রহমান।
শুরু করছি চলো পাল্টাই।
ঘাম ছোটানো যুদ্ধ, মা বাবা সব শুদ্ধ,
ছেলেকে দেয় তোল্লা, পরীক্ষাতে গোল্লা,
পেলেই খতম খেল, মা বাবা সব ফেল।
এই যে অফিস যাচ্ছি, ফিরে ফের পড়াচ্ছি,
সকাল থেকে সন্ধে পড়া পুজোর গন্ধে,
কারণটা কি খুঁজবি, কষ্টটা তো বুঝবি।
মান বাঁচানোর লড়াই, তাই না তোকে পড়াই।
পিঠে সাতাশটি বই, কচি মাথায় চিবই,
মাথায় কি নেই কিচ্ছু, এতই তোরা বিচ্ছু।
কমিক্স কার্টুন খুললি, আবার মাঠে চললি,
পাখির ছানা ধরবি, নির্ঘাত ফেল করবি।
কোথায় ছিলিস বাগানে, কি হবে তোর কে জানে।
কে গাইছে রে গান, মিশবি না সাবধান।
মানুষ সবার ইচ্ছে, কেই বা হতে দিচ্ছে।
রোবট হবি রোবট, হাতে মাউস কিবোর্ড।
এই করেছি ক্লিক, ওর চলেছি ক্লিক,
এই করেছি এন্টার, ছুট লাগা সব এন্টার।
লগ অন কর বাজি, দেশের সেরা বাজি।
ছুটতে ছুটতে লড়বি, সোনার জীবন গড়বি।
সোনা ছাড়া বলতো জীবনের কি অর্থ,
থামিস না রে হাবা, পিছনে মা বাবা।
আর এক সবুজ বেলা, হেইসা মারো ঠেলা,
নইলে খতম খেল, মা বাবা সব ফেল।
নইলে খতম খেল, মা বাবা সব ফেল,
নইলে খতম খেল, মা বাবা সব।
মা বাবা ফেল।
আমাকে কেউ বলেন যখন গল্প শুনবে নাকি, তাকেই বলি সময় তো নেই, অনেক কাজ যে বাকি। হাসতে হাসতে বলেন তিনি, হ্যাঁ এমন কি কাজ করো, এইটুকু এক পুচকি মেয়ে, এই পুতুলটা ধরো। তখন বলি, আমার এখন পুতুল দেখলে হাতে সবাই ভীষণ বকা দেবেন, পারবেই না থামাতে। দিদার কোলে বসতে বারণ, গল্প শোনাও মানা। কোন পুতুলের কি নাম ছিল বলতেই পারবো না। বছর দুয়েক মেলায় যায়নি, যায়নি মামার বাড়ি। খেলা ঘরের সঙ্গে আমার তিন বছরের আড়ি। বন্ধু ছিল মিঠিল, তাতাই, কাকুন, দোয়েল, হেনা।
সবাই এখন ভুলে গেছে, চিনতেও পারবে না। দাদার সঙ্গে মিষ্টি আড়ি ছুটির দুপুরগুলো একটাও নেই, ফোটে না আর ভাবের বকুল ফুলও। আমার শুধুই পড়ার কথা, সকাল বিকেল যত হেলা ফেলার সময় এখন নেই যে আমার অত। বাবার কোলে বসতে গেলেই বলে, আদর পড়ে যোগে অঙ্কে তোমার মতো কেউ কি বিয়োগ করে? মায়ের সঙ্গে লুকোচুরির সময় বলেন, না না, যেসব বানান ভুল করেছো সবই তোমার জানা, সেসব এখন পনেরো বার লেখার বেলায় ফাঁকি। বিজ্ঞান তো ধরাই হয়নি, সমস্তটাই বাকি। দাদাও বলে, মাথায় তোমার মারবো একটা চাটি, শিখলে না তো কোনটা দোআঁশ কোনটা এঁটেল মাটি। দু চোখ টিপে ধরলে দাদুর বলেন, মনে আছে ডোডো পাখির দেশটা কোথায়, কোন নদীটার কাছে? যার বিষয় আন্টি আছেন তারাও পড়ান এসে। পড়তে পড়তে দু চোখ জুড়ে ঘুম এসে যায় শেষে। ঘুমোয় যখন সবাই ভাবে ঘুমিয়েছে চোখ বুজে, কেউ জানে না স্বপ্নে খেলার সঙ্গী বেড়ায় খোঁজে। আমার মতো ছোট্ট যারাই বলছি তাদের, শোনো, এই কথাটাই বড়দেরকে বলবে না কখনো। গল্প খেলার সময় বলতে স্বপ্নটুকুই হাতে। আমরা এবার বসবো স্কুলের ভর্তি পরীক্ষাতে।
সকালবেলা রোদ্দুর যেই মাটিতে পা ফেলছে, অমনি দেখি একটা চড়াই ইক্কা দোক্কা খেলছে। ছক কেটেছে গাছের ছায়া এবং রোদের দ্বন্দ্ব, সঙ্গে আছে ঘুম ভাঙা সব ঘাসের সোঁদা গন্ধ। গাছগাছালি হাতগুলোকে আকাশ পানে মেলছে। একটা চড়াই অমনি দেখি ইক্কা দুক্কা খেলছে। যেই মেয়েটার খেলা দেখি চড়াই পাখির শেখা, সেই মেয়েটাই যাবে স্কুলে রিক্সা চেপে একা। খেলার সময় তার বড় কম, পড়াশোনায় মস্ত, ছোট্ট মাথা পড়ার চাপে ভীষণ বিপর্যস্ত। স্কুলের পড়ার সঙ্গে আছে পাড়ার গানের স্কুল, নিয়ম করে শিখতে হবে রবীন্দ্র নজরুল। মায়ের ভীষণ ইচ্ছে মেয়ে আঁকা স্কুলেও যাক, বাবার দাবি তার সঙ্গে কত্থকটাও থাক। মায়ের প্রশ্ন, সাঁতারটাই বা বাতিল হবে কেন? ছেলেবেলা থেকে মেয়ে চৌকস হয় যেন। চৌকস তো হচ্ছে মেয়ে সকাল সন্ধেবেলা, হয় না এখন আপন মনে এক্কা দোক্কা খেলা। ছিল যখন সিলেবাসের বাইরে মেয়ের খেলা, একটা চড়াই দেখতো চেয়ে সকাল বিকেল বেলা। এখন সময় সকাল বিকেল দীর্ঘশ্বাস ফেলে, মেয়ের খেলা বন্ধ বলে চড়াই পাখি খেলে।
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হারদাম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে। বলবো কি ভাই, আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরও হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছি খাঁটি।
ছেলে আমার দারুণ ভালো, বন্ধু বলে বাবা মাকেই জানে। দিন রাত্রির বাড়ির ভেতর, বাইরে দেখো।
যায় না কোনো ওখানে। একেবারে সুবোধ বালক, পড়াশোনায় তার চেয়ে দারুণ চাপ। রাত্রে যখন পড়তে বসে দি খাঁটি দুধ সেপ তাকে এক কাপ।
মন যেন তার খাঁটি রূপো। ঠাকুর মাকে দারুণ ভালোবাসে, বুদ্ধি ভীষণ। পড়ছে এখন নাম করা এক স্কুলে, সেন্ট থমাসে। পাড়ার ছেলে সব বখাটে, ছেলে যদি হয়ে যায় খুব বাজে, দাদুর অনেক পয়সা আছে, সে সম্বল লাগিয়ে দিলাম কাজে।
উকিল কিংবা ডাক্তার নয়, পাইলটটা হওয়াই এখন লক্ষ্য। মেলা থেকেই খেলনার প্লেন কিনে এনে ঘাটতে ভীষণ দক্ষ। কম্পিউটার শিখবে পরে, লেখালেখি আঁকায় দারুণ হাত। ক্যারাটে তো ভর্তি হলো, ধাক্কা দিলেই আমরা কুপোকাত।
পচা পুকুর, দূর দূর দূর। সাঁতার শেখে এক সুইমিং ক্লাবে। সাহস আছে রাস্তাঘাটে এইটা এবং ওইটা কিনে খাবে। আমরা যখন টিভি দেখি দু চোখ বুজে ঘরের ভিতর আসে। ঠান্ডা যদি একটু লাগে আলতো শরীর খুব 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 কাশে।
হিন্দি গানে ভীষণ চটা, রাস্তাঘাটে কোথাও যদি শোনে দোকান চেপে শ্যামা সঙ্গীত গেয়েই চলে হেসে আপন মনে। পাঁচশো টাকার বই কিনেছে আমার সাথে বই মেলাতে গিয়ে। বিকেল হলেই নাচবে ছাদে একা একাই ব্যাট বলটা নিয়ে।
কি দরকার প্রতিবেশী, প্রয়োজনে শুধুই তাদের ডাকি। পরীক্ষাটা এলেই ছেলের গড়া রুটিন, সবাইকে ফাঁকি। অদ্ভুত সব প্রশ্ন করে, চিন্তা গভীর, জবাব দেওয়াই শক্ত। ক্রিকেট খেলা দারুণ বোঝে এবং সে যে দাবা খেলার ভক্ত। চেনা জানা আত্মীয় আর বন্ধু যারা ছিল তাদের ফেলে গ্রামটি ভুলে শহরবাসী।
চেনা জানা আত্মীয় আর বন্ধু যারা ছিল তাদের ফেলে গ্রামটি ভুলে শহরবাসী, আশার প্রদীপ ছেলে আমার ছেলে।
আশার প্রদীপ ছেলে আমার ছেলে।
একটা বোকা ছেলে, গ্রাম শহরে সেই ছেলেটার দেখা কমই মেলে।
এমন আছে কেউ পড়া ফেলে সকালবেলা গুনবে নদীর ঢেউ?
কোনটা ভালো কোনটা খারাপ কিচ্ছু বোঝে না সে, কোন বাড়িতে অভাব আছে খবর নিয়ে আসে।
তারিখ দিয়ে খবরগুলো খাতায় রাখে টুকে, তারপরে সে পয়সা দিয়ে বেড়ায় হাসি মুখে।
এসব শুনে এক সকালে ডাকলো তাকে দাদা, বলল ওরে তোর মতো আর কেউ নেই কো হাদা।
একদিন এক বুড়ো জ্ঞান হারিয়ে লুটিয়েছিল পথের ধারে পুরো।
স্কুল না গিয়ে তাকে নিয়ে হাসপাতালে ছোটে, চিকিৎসাতে সেই বুড়োটার মুখে কথাও ফোটে।
দেখলো এসব ডক্টর নার্স কর্মচারী শুদ্ধ, কেউ একজন বলল বেটা একেবারে বুদ্ধু।
একদিন স্কুলে ইউনিট টেস্ট হচ্ছে যখন সূত্র গেছে ভুলে,
পাশের ছেলে বলল নে না আমার দেখে টুকে, সে নিল না, কেবল বসে রইল বিরস মুখে।
অথচ যেই সেই ছেলেটার রিফিল হলো শেষ, নিজের পেনটা তাকে দিয়ে বসে রইল বেশ।
তখন কেবল লেখা হয়েছে এক পৃষ্ঠার দুপিঠ। স্যার বলল তুই দেখছি একেবারে স্টুপিড।
এমন অনেক বোকামিতে ভরা জীবনটা তার, প্রতিদিনই বকুনি খায় বাবা মা আর কাকার। কেবল গায়ের মানুষগুলোর গর্ব অনেকখানি, বলেন আমরা ওই ছেলেকেই হিরে মানিক মানি।
তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কেন কম? কেন কম? এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যে কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি ফিরে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম ক্লাস দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে সে ভ্যাবসা রান্না করে। এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার সপ্তাহে তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হবার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব বড় বড় গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়, আর ওই গাড়ি পাশে পাশে না, পেছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে?
ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি একটাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে, আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ।
না বাপি না, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দি, নোট দি, নোট নি। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে। না, আমি খেলতে যাই না, কখনো খেলতে যাইনি। না, আমার বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ও বলেছে, ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে। হ্যাঁ বাপি হ্যাঁ। না না বাপি, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে, ব্যাগ পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে জানে। হ্যাঁ বাপি হ্যাঁ। ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়।
উল্টাই পাল্টাই শোধরাই ভুলটাই, ভয় নাই আয় ভাই করবই হালটাই, চলো পাল্টাই।
ছুটবো লুটবো একসাথে জুটবো, লড়বো গড়বো ফুল হয়ে ফুটবো, পাল্টাবো হালটাই, চলো পাল্টাই।
রাখবো রাখবো দুঃখটা ঢাকবো, হাত ধরে ডাকবো, কাছে কাছে থাকবো, ফুলে ফলে ভরে দেবো ডালটাই, চলো পাল্টাই।
আই ভাই ভয় নাই, লড়বই সবাই, হাতে হাত রেখে ভাঙি লৌহ কপাটটাই। নজরুল বলেছেন ছিঁড়তে শিকলটাই,
ছিঁড়তে সে কলটাই,
ছিঁড়তে শিকলটাই, চলো পাল্টাই।
ইচ্ছে মোদের নানান রকম, ইচ্ছে মোদের পূর্ণ হোক, ইচ্ছে মোদের দস্যি ঘোড়া ছুটছে বেগে স্বপ্ন লোক।
স্বপ্ন তো নয়, টপ্ন তো নয়, ইচ্ছেগুলো বাস্তবিক, ইচ্ছে মতন খেয়াল খুশির ঝলমলে রং জল ছবি।
তোমার ইচ্ছে চাবুক মারা, লেখা পড়ার পাঠশালা, ভব্যতারি লাগাম মুখে রেসের ঘোড়া।
আর ঘোরশালা।
ইচ্ছে মোদের শিমুল পলাশ প্রজাপতির রং পাখা, রামধনু রং ইচ্ছেটা ওই আকাশ জুড়ে হয় আঁকা।
ফুল ফোটে তার ইচ্ছে মতো, ইচ্ছে মেঘের বৃষ্টি হয়, ইচ্ছে হলেই গাইবে পাখি, ইচ্ছে মতন ঝর্ণা বয়।
ইচ্ছে কুসুম ফুটবে যেদিন সৌরভে তার জগৎময়, জাগবে লোকে বলবে এসো আর যুদ্ধ টুদ্ধ নয়।
কিসের বিচার জাতপাতে আর গরিব বড় লোককে ভাই, ছোটদেরই ইচ্ছে রঙে বিশ্বটাকে রাঙিয়ে যায়।
ইচ্ছে মোদের নানান রকম, ইচ্ছে মোদের সূর্যোদয়, ইচ্ছে মোদের রোদের সাথে যাক ছড়িয়ে বিশ্বময়। ইচ্ছে কুসুম ফুটুক নাগর তুলুক, ইচ্ছে যার যেটা, দিচ্ছ কেন চাপিয়ে তোমার বিশ্রী রঙের ইচ্ছেটা?